আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তান্ত্রিক অঘরী কালো জাদু শক্তি কিতাবটা 1000 বছরের প্রাচীন রহস্যময় কালো জাদুর কিতাব আবার আপনাদের মাঝে আমি নিয়ে হাজির হয়েছি, কারণ এটা অনেক বেশি অর্ডার পড়ছে এবং এখনও পরিমাণে অনেক চাহিদা এটার। এটা অনেক মানুষ ক্রয় করছে, ক্রয় করে এটা দিয়ে কাজ করছে, কাজ করে রেজাল্ট পাইছে, এই কারণে এই বইটা মার্কেট পাইছে। তো এটার মধ্যে কী আছে না আছে সমস্ত কিছু আমি আপনাদের বলবো ইনশাল্লাহ। তো ভিডিও দেখতে থাকুন। দেখেন যে গুপ্তধন মাটি ফেটে বেরিয়ে আসবে, গুরু দীক্ষার মন্ত্র, তাবিজে প্রাণ প্রতিষ্ঠা করার মন্ত্র, বিচ্ছেদ মন্ত্র, স্বামী স্ত্রী, নারী বশীকরণ, বান কাটা মন্ত্র, মন্ত্রের সাহায্যে তাবিজ গরম করা, তিন গাছের পাতা দিয়ে গায়েব হওয়া, গাছ চালান মন্ত্র, যে কোনো রূপ ধারণ করা মন্ত্র, কুমিরের, মাছের, সিংহের, কেউ দেখতে পারবে না, নজরবন্দি মন্ত্র, যে কোনো জিনিস বন্ধ করে দেওয়া ও আগুনের মতো মানে আগুনের কয়লা মুখে নেওয়ার মন্ত্র, নির্বাচনে জয়ী হওয়ার মন্ত্র, এক তুড়িতে মানুষকে এক জায়গায় আটকে রাখা, দুষ্টু লোকের দোকান বন্ধ করা মন্ত্র, হাজিরা দেখা, অতীত বর্তমান ভবিষ্যৎ, অদৃশ্য হওয়া, মনের খবর বলা, হাজিরা, পিঠা নষ্ট করা, কালা জাদু, মানুষকে চেয়ারে আটকে রাখা, যে কোনো রাশিকে, হ্যাঁ, রাশির হাত চালনা, নজরবন্দি, হাজিরা দেখা, ভেলকিবাজি, ভোটে জেতা মানে নির্বাচনে জেতা আর কি, দূর থেকে শরীর বন্ধ বাড়ি বন্ধ নষ্ট করা, দুষ্টু তান্ত্রিকের গুণ নষ্ট করা, হাতে তিনটি তালি দিয়ে আকাশ পরি হাজির করা, রাহু চণ্ডালের হার জাগ্রত করা, 24 ঘন্টায় দুজনের ঝগড়া লাগানো বিচ্ছেদ, যে কোনো মানুষের কাপড় ওঠানো মন্ত্র, নজরবন্দি, রাজমোহিনী তেল পড়া। তারপরে আছে এক পুকুরে টাকা ফেলে অন্য পুকুর থেকে তোলার মন্ত্র, তারপরে রাজমোহিনী তাবিজ শোধন করা। এগুলা বলতে গেলে সুই চালান দিয়া মানুষের বান মারা, মানে এক কথায় অনেক কিছু, মানে অনেক কিছু এটার মধ্যে দেওয়া আছে যা বলে শেষ করা যাবে না। এটা নতুন কইরা আবার প্রকাশিত হয়েছে। আগে যা ছিল এই বইটার মধ্যে, এখন এর চাইতে আরও বেশি কাজ এটার মধ্যে অ্যাড করা হয়েছে। অ্যাড করে তারপরে এই কিতাবটা প্রকাশনা হয়েছে। মনে করেন বিভিন্ন কিতাব থেকে সংরক্ষিত, হ্যাঁ, ওই করা হয়েছে। আগে ছিল এই বই মনে করেন ছোট, কিন্তু এখন মোটামুটি ওটার চাইতে আরও বড়, আরও অন্ততপক্ষে 20-30টা কাজ বেশি দেওয়া আছে ওটার চাইতে। তো এটা আপনারা মাথায় রাখবেন, এটা 100% পরীক্ষিত যে কাজগুলা ওইগুলা অ্যাড করে এখানে আনা হয়েছে, ঠিক আছে। তো এই বইটা যারা নিতে চান কমেন্ট বক্সে দাম জিজ্ঞাসা করেন না, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ওকে, ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা।